আমাদের এই যে লক্ষ্মীনারায়ণ সংঘ দেখছেন, এই মন্দির দেখছেন, 57 বছর আগে শুরু হয়েছিল শুধু পূজা। পাশাপাশি তিন গ্রামের মানুষ থেকে এক জায়গায় ওঠা বসা করে পুজো করছিল। কতিপয় প্রবীণ মানুষ, তাদের মধ্যে কেউ কেউ আছেন, অনেকেই নেই, আমরা হারিয়েছি। তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তারা না থাকলে আজকের এই জিনিস গড়ে উঠত না। সেই থেকে লক্ষ্মীনারায়ণ সংঘের জন্ম নিল, একটা ক্লাব সংগঠন তৈরি হলো। এখানে ঘরের ছেলেপুলেরা যেখানে আসে সেখানে মায়েরাও ঠাকুরের কাছে চলে আসেন, এখানে সমবেত হন, নিজেদের মধ্যে আড্ডায় মেতে ওঠেন, আনন্দ পান। সেই আনন্দ থেকে তাদের মনে জাগলো আমরা কিছু করি ছেলেপুলেদের সাথে। তাদের উদ্যোগে এখানে কয়েক বছর ধরে গৌরাঙ্গ মহাপ্রভুর এই উৎসবটুকু চলছে, মূলত তাদের উদ্যোগ। এই করতে করতে ছেলে থেকে বুড়ো থেকে মায়েরা সবাই একটা সম্মিলিতভাবে অনেক কিছু করার তাগিদ নিয়ে একটা জায়গায় আমরা জড়ো হয়েছি। এই সংস্থার যারা সদস্য রয়েছেন তাদের অধিকাংশই শ্রমজীবী, বলতে গেলে প্রায় পুরোটা, কিন্তু তাদের হৃদয়ের তাগিদ থেকেই তারা এখানে আসেন, কিছু করেন। মাননীয় লালমোহন গিরি মহাশয়, তার কথা না বললে অত্যুক্তি হবে, তিনি আমাদের এই সংস্থার ক্রীড়া সম্পাদকও বটে।
ক্রীড়া সম্পাদক।
তিনি আমাদের মাঝখানে আসায় যে সমস্ত জায়গায় অংশ নেওয়ার কথা আমরা স্বপ্নেও ভাবতে পারতাম না, এতটাই ব্যয় সাপেক্ষ। বঙ্কিমনগরের ভ্রাতৃকাপ, সেই ভ্রাতৃকাপের ফুটবল ময়দানেও আমাদের অংশগ্রহণটা সকলের নজর কেড়েছে গত 3 বছর ধরে। আমরা খুব আনন্দ পাই, কয়েক হাজার মানুষ এখানে আমাদের এসে আসন গ্রহণ করেন। আমাদের যতটুকু সামর্থ্য, ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী যতটুকু আয়োজন করতে পারি আমরা, সে কখনো সাদা ভাত করেছি, কখনো শুধু খিচুড়ি, সানন্দে তারা গ্রহণ করেছেন।
আমি RRH অর্থাৎ রুদ্রনগর রাধাকৃষ্ণপুর ও হরিণবাড়ি মিলিত লক্ষ্মীনারায়ণ সংঘের সম্পাদক। আমার বামে বসে আছে লক্ষ্মীনারায়ণ সংঘের সভাপতি এবং তার সেদিকে আমাদের বসে আছে বিশিষ্ট মাস্টারমশাই। আর সবাই পাশাপাশি যে বসে আছে এবং দাঁড়িয়ে আছে সবাই আমাদের ক্লাবের সদস্য। ক্লাবের বিভিন্ন রকম সমাজসেবার কাজের সঙ্গে, খেলাধুলার সঙ্গে এবং পুজো পাঠের সঙ্গে অঙ্গানুগভাবে জড়িয়ে আছি। আমরা এত এলাকায় তিনটি এলাকার মানুষজনকে নিয়ে সম্মিলিতভাবে একটা অনুষ্ঠান বছরে একবার করি। সেই অনুষ্ঠানটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ পুজো। আজকে তা আমাদের পুজো অর্চনা সকালে বাজনা সহযোগে আমাদের বিরাট শোভাযাত্রা সহকারে আমরা ঘটোত্তোলন করেছি এবং সন্ধ্যায় আমাদের মায়েদের যে গৌরাঙ্গ উৎসব হয় সেই উৎসবের মহাপ্রভুকে আনার সেও শোভাযাত্রা সহকারে বাজনা সহকারে আমরা মহাপ্রভুকে এনেছি। তাই এলাকাবাসী, দেশবাসী, সুবর্ণাধ্যায় সবাইকে আমি আমার সংঘের পক্ষ থেকে এই দিন উৎসবের দিনগুলিতে উপস্থিতি এবং সাহায্য সহযোগিতা সবার কাছে কামনা করে।
খুব সুন্দর একটি নৃত্যানুষ্ঠান রয়েছে, একটা সংস্থাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, খ্যাতনামা তারা। ইংরেজি আপনার 8ই মার্চ, বাংলা হচ্ছে 23শে ফাল্গুন। সেই শনিবার একটাই মাত্র অনুষ্ঠান রয়েছে, যাত্রা অনুষ্ঠান, রাত্রি 9টায়।
সুকান্ত অপেরার খুব ভালো যাত্রা, সাড়া ফেলেছে দিকে দিকে, আমরা পেয়েছি খবর, অনেকেই আমরা দেখিনি।
মানুষ তো ফেলনা, মানুষ তো ফেলনা।
হ্যাঁ, মানুষ তো ফেলনা নয়, আমাদের সম্পাদক বসে বললেন যাত্রার নামটা। আজকের মন্দিরের সামনে যে কোর্টইয়ার্ডটা রয়েছে, চত্বরটা রয়েছে, এই চাতালটা সিমেন্টিং করা হয়েছে, সেটাও মাননীয় তখন তিনি বিধায়ক ছিলেন, আজকের যিনি মন্ত্রী মহোদয় বঙ্কিমবাবু, তার কাছে আমরা আবেদন জানিয়েছিলাম, তিনি আন্তরিকভাবে সাড়া দিয়েছেন, সেটা করে দিয়েছেন। তিনি আগামী শনিবার উপস্থিত থাকবেন। আমরা একটা স্বেচ্ছাসেবী সংস্থা সনাতন মিশন, তার কাছে আবেদন করেছিলাম এই পুজোর সময় কিছু মায়েদের হাতে আমরা শ্রদ্ধার সঙ্গে কিছু বস্ত্র তুলে দিতে চাই। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের হাত দিয়ে যাত্রার আগে সন্ধ্যা 6:30টায় সেটা বিতরণের একটা ব্যবস্থা রেখেছি। আজকের যে প্রজন্ম আছি আমরা, আগামীকাল হয়তো থাকবো না, হয়তো নয়, নিশ্চিন্ন কালের নিয়মে হব, আবার পরবর্তী প্রজন্ম এসে দায়িত্ব নেবে। কিন্তু যারা শুরু করেছিলেন সেই সমস্ত মহান ব্যক্তিদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, তাদের আদর্শকে আমরা সামনে রেখে চলি। আগামী দিনে তাদের সেই আদর্শকে সামনে রেখে এই সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর আমাদের ছেলেরা ভীষণ ঐক্যবদ্ধ এবং ভীষণ আন্তরিক, সারাদিন খাটাখাটনি করে সন্ধেবেলায় তারা ক্লাবে আসবেই। সুতরাং তাদের পরিশ্রম, তাদের আন্তরিকতার তুলনা হয় না, এই তাদের একতাই আমাদের সম্বল।
ছবি তুলবে,
আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনগুলিতে আমাদের যে অনুষ্ঠান রয়েছে সেই আনন্দ অনুষ্ঠানে সকলকে আসার জন্য স্বনির্বন্ধ অনুরোধ রইল আমাদের সংস্থার পক্ষ থেকে।
বাস, নমস্কার।
নমস্কার।
শেষ কর, শেষ তো পারলাম।
আর এই হিপ্পি ভুররে।